ঝন্টুদা, দাদা তুমি শুনতে পাচ্ছ?
ঝন্টু,
মাঝি প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে।
ওই দেখেন আমার গুণধর ছেলে আসছে।
না, দাদাকে নিয়ে আর পারি না। তুমি তো এখানেই ছিলে, হঠাৎ করে কোথায় চলে গেলে দাদা? কি যে করি না, এত বড় প্রাসাদের মাঠে আমি কোথায় গিয়ে খুঁজবো দাদাকে? ঝন্টুদা, হাই গো কোথায় রইলে প্রাণের না রে দাদা, দাদা ডাকে দা না সারা।
কথা বলবো না, একটি কথা বলবো না ছেলের সাথে, আমি খুব রাগ করেছি।
হাইরে মাঝে মোদের প্রাসাদ থেকে দাদা দাদা করছে দা আহকা ডাকি গো।
কথা বলবো না, বলবো না, বলবো না, একটি কথা বলবো না,
হাইরে একা ডাকা দুই না রে ডাকা লুকাইতি না ডা আহকা দিল রে। হাইরে আমি ডাকি তোমায় রে লুকাই দাদা ডাকে দা না সারা গো।
একটি কথা বলবো না।
দাদা কোথায় যে চলে যায় না দাদা,
এই যে আমি এখানে, এই যে তোমার পিছে, এই যে গুয়াটা ঘুরাইতে হো,
কোথায় তুমি? কোথায় পিছে? এই কি বলছিস? কিসের গোয়া? উল্টা পাল্টা কথা।
পিছে তো গুয়াইতে।
চুপ, এদিকে এসো। তোমাকে সেই কখন থেকে ডাকছি।
হ্যাঁ কি
এদিকে জানো, মা প্রাসাদ থেকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে গেছে। ওই যে দেখো রাগে ফিস ফিস করছে সাপের মতো।
যাও দেখা করো।
দাদা তুমি যাও।
কি আবার?
হ্যাঁ যাও, তুমি যাবা না আমারে ফাটাও, আরে গুতা খাবার নিয়ে গিয়ে।
তুমি কোথায় গিয়েছিলে সেটা বলো।
আচ্ছা হন, মা তোরে ডাকছে না আমার ডাকছে?
বলো। দুজনকেই ডাকছে।
তোর মনে হুনাই ভুল হয়েছে।
কিসের?
মা তো কোনোদিন আমাকে ডাহে না, খালি বাবারে ডাহে।
চুপ! দাদা গিয়ে শুনে আসো না মা কেন ডাকছে।
ও ডরাস?
আমি ভয় পাই।
হ্যাঁ ভয় পাও, ভয় পাও না।
আর তুমি
আমি ভয় পাই না, ভয় পাই না ভুল আমি না, আমি হইলাম সিংহ পুরুষ।
কেন? তুমি কি?
মার দিকে ডরাই না, বাবার দিকে ডরাই না।
আচ্ছা ঠিক আছে, এদিকে এসো।
কি?
ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মাকে জিজ্ঞাসা করো কেন তোমাকে আর আমাকে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ,
যাও সিংহ পুরুষ।
I will kill you. আমি জান
এই এই ছোট, দেখেন সিংহ পুরুষের কাজ, সিংহের মতো গিয়ে
মা গো মা,
আমি মা নই, আমি লুকাই। তুমি এসব কি বলছো উল্টাপাল্টা? ওই যে মা।
তাহলে উড়া কারে দেখলাম লক্ষ্মীন্দর রে, ওটা মনে হয় মার ছেলে আর কামিজ।
দাদা চুপ, শুধু উল্টাপাল্টা কথা। তুমি না বললে তুমি মাকে দেখে ভয় পাও না, এখন লাভ দিয়ে এরকম আমার কোলে উঠেছো কেন?
ডরাই, ও ডরাইছি মা গো, তোমার দুইটা বেদা গেদা কইরে কই, মা হইলে আছো, মা হইলে আছো।
এই কিসের মা হলে আছো? মাই তো হয় আমাদের।
মা কি কি
বলছি কি দাদা শোনো না, মার কাছে তোমাকে একটি কথা বলতে হবে।
ও যাবারই ভাই না কথা কমু।
কি?
কি কমু?
ওই যে প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
সেই কথাটা গিয়ে মাকে বলবে।
অহন কম গিয়ে,
হ্যাঁ হ্যাঁ, সেই কথাটা
হ্যাঁ ঠিক আছে, অহন কম
ভুলে যাবে না কিন্তু।
জীবনেও না।
আচ্ছা ঠিক আছে বলো।
আমি যাই
বলো
একটা কথা কই, কথাটা হইল কি না, কি কম তাইলে?
বলো। হ্যাঁ তো তুমি কি বলবে তুমি জানো, আমি কি করে বলবো?
এই এদিকে,
কোনটা
তুমি না বললে জীবনেও তুমি কথা বলে যাও না, তাহলে মার এখানে গিয়ে তোমার কি এমন হয়?
অহন কই দে ডরাই।
আরে প্রাসাদের খেলার সময় একটি কথা বললাম না?
অহন কম ক ওই দুইটা না, ঠিক আছে।
যাও।
অহনা বলবো না জীবনেও না, জীবনেও আর কোনোদিন কথা বলবো না।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে বলো। ঠিক আছে।
আমি আর লক্ষিন্দর দুইজনে মিললা,
হ্যাঁ
এই
মা যখন আমি আর লক্ষিন্দর না দুইজনে মিললা আমরা একটা চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ হ্যাঁ কি? এই দেখেন, দেখছেন বাপ, দেখছেন আপনারা দেখেন।
কোনটা
এদিকে এদিকে।
এ নইলে মন চায় না।
তুই একটা রাম ছাগল, তুই একটা গাধা, তুই একটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছ, ফাটি কও নাই
কোনোদিন ঠিকঠাক কাজ হয়েছে?
না হবে।
আজকে হবে। তোর কাছে আশা করে আমার ভুল হয়েছে, আমার কথা আমি গিয়ে বলছি।
হ্যাঁ
পাগল একটা।
উড়া কেরা গো, ওই যে দাঁত বাইকে থুইছে।
কোনটা জানি না দাদা, আমি গিয়ে বলছি।
দাদা আমার না খুব ভয় করছে।
সাহস দিলাম, ভয় পাইস না, খারাপ দোয়া কইতে।
আচ্ছা দাদা শোনো না, এদিকে এসো, তোমার না অনেক সাহস, একটু সাহস দাও আমাকে।
হ্যাঁ কি? আচ্ছা সাহস অম্বিকুর
এটা সাহস?
সাহস গুডাউনে থুইছি, বাইরে থুইলে ড্যাম হয়ে যাব না।
ওটা তোমার গোডাউন, ওরকম সাহস লাগবে না।
এই যে গুডাউন।
চুপটি করে দাঁড়াও, আমি গিয়ে বলছি।
আচ্ছা
দাদা এরকম করে না, চুপ।
সাহস দিলাম।
মা আমি না আপনাকে একটি কথা বলতে চাই।
ক ক ডরাস না, না কইলে আমি কই,
কি বলতে চাও?
বলতে দে তো।
তোর যদি মনে না থাকে
কি বলতে চাও?
বলছিলাম কি মা,
হ্যাঁ
বিয়া করবি?
চুপ, শুধু উল্টাপাল্টা কথা। বলছিলাম কি, ঝন্টুদাকে নিয়ে আমি ওই ঈশানী নগর সানবন্দার ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ, না,
ওহান ঠেলা বুঝ, ওহান ঠেলা বুঝ। আর ফাইনালি বেগম।
কিছুতেই তোমাকে আমি ওখানে যেতে দেব না।
কেন যেতে দেবে না বলো?
কেন যেতে দেব না জানো? তোমার 6টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে। তুমি আমার একমাত্র সন্তান, তুমি সাঁতার জানো না, তাই আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
মা তুমি জানো না, এদিকে এসো। তুমি কি জানো ঝন্টুদা সাঁতার শিখেছে অনেক?
তবু আমি ভরসা করি না, আমি তোমাকে যেতে দেব না।
আচ্ছা দাদা, এই যে শোনো মা, দাদা সাঁতার দেখালে তাহলে তো যেতে দেবে নাকি?
ও
দাদা তুমি সাঁতারটা শিখেছো, এটা দেখিয়ে দাও।
ও
না, তোমার 6টি দাদা ছিল, মারা গেছে, আমি তোমাকে যেতে দেব না।
ঠিকই কইছে।
কি
আমার ঘরে ছয়টা দাদা চাল রে,
কাঁদছো কেন, কি হয়েছে?
হেন যে কিবা করে নুতা নুতা করে আমার খিলাইছে, হেন ব্যক্তি জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গু বাবাই মার বুকে ফিরে আইছে।
আচ্ছা হ্যাঁ, চুপ দাদা চুপ, এমনিতেই যেতে চাচ্ছে না, উল্টাপাল্টা কথা বলে আর যেতে দেবে?
তাহলে
শোনো না দাদা, আবার কি বলি নাকি কি বলে?
কইতে
মা যেতে দাও না,
বলছি তো আমি যেতে দেব না।
দাদা দেবে না, যেতে দাও না।
না না না,
হাই গো বিদায় দেন বিদায় দে ইয়ে আমার মাগো, মাগো বিদায় দে এহু মারে গো।
মায়ের
আইরে হাসি মুখে দিলে ইয়ে না গো বিদায় মাগো যাব মা আজ ধরিতে গো।
কিছুতেই যেতে দেব না।
দাও না মা।
আইরে তুমি আমার লক্ষ্মী না রে মাগো, মাগো একবার যে এতেই দাও রে।
কিছুতেই যেতে দেব না,
মা যেতে দাও না।
না দেব না।